আজকের আমাদের এই ভিডিওটা হলো যারা ডিস্ট্রিবিউটর ভাই আছে তাদের জন্য। কোনো ব্যবসা বা মুসলমান যাই কিছু করুক না কেন, এটা হতে হবে আল্লাহর হুকুম অনুযায়ী। তো সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে আহ্বান করতেছি যে আপনারা সুদমুক্তভাবে যদি ব্যবসা করতে চান বা সুদমুক্ত একটা কোম্পানির সাথে যদি আপনারা ইনভলভ হতে চান, তাহলে মেরিনার্স গ্রুপ হলো আপনাদের জন্য FMCG লাইনে বর্তমানে চিন্তা করলে যে সবচেয়ে উত্তম একটা অপশন। Marine ইঞ্জিনিয়াররা বিদেশ থেকে রেমিটেন্সের টাকা কষ্ট করে বাংলাদেশে পাঠাচ্ছে, সেই টাকাটাই কিন্তু এখানে ব্যবহৃত হচ্ছে এবং সেখান থেকে আমরা একটা সুদমুক্ত প্ল্যাটফর্ম তৈরি করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আমাদের এই ভিডিওটা হলো যারা ডিস্ট্রিবিউটর ভাই আছে তাদের জন্য, FMCG সেক্টরে বিশেষ করে যারা ফুড নিয়ে ডিস্ট্রিবিউটরশিপ নিতেছেন। তা আমাদের এখানে আপনাদের প্রতি আহ্বান হলো এটা যে আপনারা তো ব্যবসা করবেনই, প্রত্যেকেই ব্যবসা করে। আসলে মূলত ব্যবসার ক্ষেত্রে আমরা দেখা গেছে শুধুমাত্র টাকা বা প্রফিট এই জিনিসটাকেই বেশি প্রাধান্য দেই। প্রফিট তো লাগবেই, কিন্তু এর সাথে যদি যুক্ত হয় আপনার আখিরাতের একটা চাওয়া, যেটাকে আমরা বলি যে কোনো ব্যবসা বা মুসলমান যাই কিছু করুক না কেন, এটা হতে হবে আল্লাহর হুকুম অনুযায়ী। তো সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে আহ্বান করতেছি যে আপনারা সুদমুক্তভাবে যদি ব্যবসা করতে চান বা সুদমুক্ত একটা কোম্পানির সাথে যদি আপনারা ইনভলভ হতে চান, তাহলে মেরিনার্স গ্রুপ হলো আপনাদের জন্য FMCG লাইনে বর্তমানে চিন্তা করলে যে সবচেয়ে উত্তম একটা অপশন, যে আপনারা আমাদের সাথে সংযুক্ত হলে আমাদের ফাইন্যান্স প্লাস আমাদের যেই উদ্দেশ্যটা, এটাই আপনারা অংশগ্রহণ করতে পারবেন। এবং এটা তখন শুধু ব্যবসা থাকবে না, এটা তখন দেখা গেছে এই যে একটা মিশন নিয়ে আমরা আগাচ্ছি, যে আমরা একটা দৃষ্টান্ত রাখতে চাই, FMCG sector অনেক বড় পরিসরে একটা প্ল্যাটফর্ম তৈরি করব, যেটা হবে সম্পূর্ণ সুদমুক্ত। এবং শুধু সুদমুক্তই না, এখানে যেই টাকাগুলা ইনভেস্ট হচ্ছে এই টাকাগুলোও কিন্তু একদম সম্পূর্ণ হালাল টাকা, যেটা দেখা গেছে Marine ইঞ্জিনিয়াররা বিদেশ থেকে রেমিটেন্সের টাকা কষ্ট করে বাংলাদেশে পাঠাচ্ছে, সেই টাকাটাই কিন্তু এখানে ব্যবহৃত হচ্ছে এবং সেখান থেকে আমরা একটা সুদমুক্ত প্ল্যাটফর্ম তৈরি করতেছি। তা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আমাদের যারা Marine ইঞ্জিনিয়ার আছে তাদের সম্মিলিত প্রচেষ্টায় আমরা খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম অলরেডি দাঁড় করিয়েছি। আমাদের all over Bangladesh distribution channel set আপের জন্য ডিস্ট্রিবিউটর নিয়োগ হচ্ছে। বর্তমানে আমাদের বেশিরভাগ ডিস্ট্রিবিউটর দেখা গেছে ময়মনসিংহ, রংপুর, এরপরে রাজশাহী, খুলনা, বরিশাল বিভিন্ন জায়গায় নিয়োগ হয়েছে এবং আরও অনেক গ্যাপ আছে। তার জন্য আমরা ডিস্ট্রিবিউটরশিপ নিয়োগ দেওয়ার জন্য আমরা সার্কুলার দিয়েছি। তা আপনাদের যাদের সুদমুক্ত কোম্পানির সাথে ইনভলভ হওয়ার ইচ্ছা এবং ভালো একটা পলিসি আছে যে কোম্পানির, যারা মার্কেটে একদিনের জন্য আসবে না, যারা একটা বড় ধরনের একটা প্ল্যান নিয়ে, একটা মিশন নিয়ে তারা মার্কেটে টিকে থাকার জন্য ঢুকবে, ওইরকম একটা প্ল্যাটফর্ম যদি আপনারা চিন্তা করেন তাহলে আমাদের মেরিনার্স গ্রুপ আপনাদের জন্য হবে বেস্ট একটা কোম্পানি। এখন আমরা যে প্রোডাক্টের লাইন, যেটার উপর বেস করে আপনারা আপনার ডিলারশিপটা নেবেন, সেই প্রোডাক্ট লাইনটা নিয়ে আমি সংক্ষেপে একটু আলোচনা করব। আমাদের এখানে টোটাল 4টা ব্র্যান্ডে আমরা প্রোডাক্ট বের করেছি। এর মধ্যে একটা হলো Peawal. তো পিওয়ালের যে ব্র্যান্ডটা, এটার মধ্যে মূলত হলো স্ন্যাক্স আইটেমটা বেশি। তো স্ন্যাক্স আইটেমের মধ্যে অনেক আইটেম আছে, এটা আপনারা জেনে নেবেন আমাদের ডেসক্রিপশন থেকে, বা আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকেও আপনারা জানতে পারেন। আমাদের অনলাইনে এগুলা অলরেডি আমরা সেল করি এবং এই ডিস্ট্রিবিউশন চ্যানেলের পাশাপাশি আমরা অনলাইনেও এটা অনেকেই দিতেছি। বিশেষ করে আমরা এখন মেরিনারদেরকে টার্গেট করে আমরা অনলাইনে এগুলো সেল করতেছি। আমাদের এটার ওয়েবসাইটের ঠিকানা হলো www.marino.com.bd। এটা আপনারা ঢুকলে আমাদের রানিং প্রোডাক্টগুলো কি কি আছে তা জেনে যাবেন। তবে এখানে আমি স্ন্যাক্সের লাইনে একটা সুন্দর প্রোডাক্ট আপনাদের সামনে দিতে চাই, এটা হলো মিষ্টি বাদাম। এই কোটের যে মিষ্টি বাদামটা, এটা অনেক সুন্দর রিভিউ এবং এটা অন্য কারো নাই বললেই চলে, এবং এটা মার্কেটে খুব সুন্দরভাবে চলতেছে। এই প্রোডাক্টটা পুরো বাংলাদেশে খুব সুন্দর, মানে টপ লেভেলের একটা প্রোডাক্ট হিসেবে যে কোনো ডিস্ট্রিবিউটর এটাকে নিতে পারে। এর পাশাপাশি আমাদের আরও কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে, যেমন এর মধ্যে একটা আছে হলো বিরিয়ানি চানাচুর। এই বিরিয়ানি চানাচুরটাও আপনারা ট্রাই করে দেখবেন। আর এখানে আমাদের সাথে আরও একজন Marine ইঞ্জিনিয়ার আছে, তাকে রাখার কারণ হলো একে তো তিনি আমাদের কোম্পানির ডিরেক্টর, পাশাপাশি তার আবার এই সমস্ত প্রোডাক্ট বিক্রি করে যে নিজস্ব প্রতিষ্ঠান আছে, একদম সরাসরি মার্কেটের সাথে, সরাসরি অন্যান্য ডিলারদের সাথে তার ইনভলভমেন্ট আছে। এখন তিনি তার দোকানেও আমাদের এই সমস্ত প্রোডাক্টগুলো নেন এবং ওখান থেকে বিভিন্ন জায়গায় এই প্রোডাক্টগুলো যায়। তো এখানে যে সমস্ত প্রোডাক্টগুলো আছে, আমরা সেই প্রোডাক্টের রিভিউ এবং অন্য যারা ডিস্ট্রিবিউটরশিপ নিবে তাদের প্রতি কি আহ্বান থাকবে, এটা আমরা আমাদের ডিরেক্টরের কাছ থেকে শুনবো।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রোডাক্ট লাইন অনেক স্ট্রং। আমাদের অলরেডি 35+ SKU আছে। যে আমরা একটা দোকানদার প্রথমে একটা প্রোডাক্ট সেল করার আগে দেখে যে প্রোডাক্টটার ফয়েলটা কেমন, এই ফয়েলটা কাস্টমারের কাছে লোভনীয় নাকি, এই ফয়েলটা একটা বাচ্চা দেখে কিংবা একটা কাস্টমারের ফয়েলটা দেখে মানে সে কি বুঝবে যে কোম্পানিটা কেমন, এর মানে চেহারা কেমন, এটা কি একজন নিবে কি নিবে না। এটা কিন্তু প্রথমের দিকে আমাদের মাথায় আসে যে আমি যে এটা নিয়ে ব্যবসা করব, এটা কি একজন দেখে কি এটাকে পছন্দ করবে নাকি অপছন্দ করবে।
First impression.
First impression এটাই, মানে আমাদের প্রোডাক্টের এই ফার্স্ট ইমপ্রেশনটা আপনি দেখলে বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ ফার্স্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। দেন এটার টেস্ট কেমন, সেটা পরে একটা ইস্যু আসে যে টেস্টটা কেমন, আমি প্রোডাক্টটা যে আমার এটা ডিলারশিপ নেবো কিংবা আমার কাস্টমারদের দোকানে দেবো, এটা এটা খেয়ে তাদের রিভিউ কেমন আসবে। আলহামদুলিল্লাহ টেস্টে মানে আমরা কোনো কম্প্রোমাইজ রাখিনি, এটা টেস্ট আলহামদুলিল্লাহ খুবই ভালো। এখানে মিষ্টি বাদাম তো আমাদের পুরাই ইউনিক একটা আইটেম, মিষ্টি বাদাম, ঝাল বাদাম। এখানে আরেকটা আছে বিরিয়ানি চানাচুর, এটা খুবই হট আইটেম। পাশাপাশি আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে, এখানে বাদাম চিরা, বাদাম নিমকি, মটর, বারবিকিউ চানাচুর, ঝালমুড়ি। স্ন্যাক্সে তো অনেকগুলো আইটেম আছে যেগুলো মার্কেটে খুবই ভালো চলছে, রিভিউ খুবই ভালো, প্রোডাক্ট কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করা হয়নি। প্লাস Marine ব্র্যান্ডে কিছু প্রোডাক্ট আসছে, iRich ব্র্যান্ডে কিছু প্রোডাক্ট আছে। মানে প্রোডাক্ট লাইন আলহামদুলিল্লাহ খুবই স্ট্রং। একজন ডিলার এই প্রোডাক্ট নিয়ে সে যে বিজনেসটা রান করতে পারবে এবং তার যে এখান থেকে একটা ভালো মার্জিনে প্রফিট আসবে, সেটা নিয়ে আমরা খুবই আশাবাদী। এবং যারা বর্তমানে ডিলারশিপ নিয়ে আসে তারা তাদের কাছ থেকে যদি রিভিউ নেওয়া যায় সেগুলো আপনারা দেখতে পারবেন এবং তাদের সাথে কথা বলে আপনারা বিষয়গুলো জানতে পারবেন। আর
এমনি আমাদের সেমাইগুলো কেমন?
আমাদের সেমাই তো স্যার খুবই ভালো, সেমাইয়ের বর্তমানে চাহিদা খুব খুব বাড়তেছে এবং বর্তমানে রিসেন্টলি দেখা যাচ্ছে ডিমান্ড প্রচুর আসতেছে সেমাইয়ের। যদিও আমাদের লঞ্চ খুব বেশি দিন হয়নি, সেই হিসেবে মার্কেটের থেকে খুব ভালো একটা রিভিউ পাওয়া যাচ্ছে এবং সেমাইয়ের মানে চাহিদাগুলো খুব ভালো আসছে।
এই সেমাইটা তো আসছে হলো iRich ব্র্যান্ডে।
হ্যাঁ, iRich ব্র্যান্ড।
iRich ব্র্যান্ডে লাচ্চা সেমাই, হ্যাঁ, তারপরে ভার্মিসিলি, হ্যাঁ, এগুলো iRich ব্র্যান্ডে আসছে। আচ্ছা, Marine ব্র্যান্ডে কি কি আছে?
তো Marine ব্র্যান্ডে Marine সরিষার তেল আছে, Marine মুড়ি আছে, আমাদের Marine চিনি গুঁড়া চাল আছে, Marine নুডলস।
হ্যাঁ, Marine নুডলস আছে।
Marine নুডলস নিয়ে আমি স্পেশালি বলতে চাই, এই Marine নুডলসের মানে ডিমান্ডটা আসলে মানে বলে বোঝানো যাবে না। এটার বর্তমানে হিউজ একটা ডিমান্ড আসছে আমাদের, মানে ফ্যাক্টরিতে আমাদের প্রোডাকশনে মাঝে মাঝে আমরা শর্টেজ করে যাচ্ছে আমাদের প্রোডাকশনে Marine নুডলস নিয়ে।
এবং এটা আমি যতটুকু রিভিউ নিয়েছি, এটা সবচেয়ে ভালো হলেও দেখা গেছে অনেক নুডলস রান্না করার পরে একটু গলে যায় বা কিছু আছে যে একটু শক্ত শক্ত থাকে, কিন্তু এই জিনিসটা হয় না। হ্যাঁ, একদম পারফেক্ট একটা সফটনেস আছে এটার ভিতরে।
আমাদের মশলাটাও ইউনিক, এটার সাথে একটা করে মশলা প্যাকেট অ্যাড করা আছে। অনেক কোম্পানির কিন্তু শুধু নুডলস আছে, মশলা অ্যাড করা থাকে না। আমাদের ক্ষেত্রে মশলা অ্যাড করা আছে এবং এই মশলার টেস্টটা মানে রান্নার পরে যে টেস্টটা আসবে সেটা একজন কাস্টমার কনজিউম করার পরে সে সেকেন্ড টাইম নেওয়ার জন্য আগ্রহী হবে।
আর এমনি আমাদের এই মুড়িটা, বিশেষ করে এই মুড়ির গেট আপটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, মুড়ির গেট আপটা অনেক সুন্দর এবং মুড়ির কোয়ালিটিটাও অনেক সুন্দর। মুড়ির দানাগুলো অনেক বড় বড়, এটা মানে কোয়ালিটি থেকে কোনো কম্প্রোমাইজ করা হয়নি।
এটা এক্সপোর্ট কোয়ালিটি।
হ্যাঁ
আর এমনিতে আমাদের এই ক্যান্ডিটা কিরকম? আমাদের তো ক্যান্ডি আছে, এখানে পালস তেঁতুল ক্যান্ডি আছে এবং এটা ম্যাঙ্গোটা আছে।
হ্যাঁ,
আর আমাদের
আমাদের রানিং বর্তমানে দুইটা ক্যান্ডি আছে, Marine পাল, হ্যাঁ,
সামনে কি আরো কোনো ক্যান্ডি তো বের হবে আমাদের বোধহয়।
ম্যাঙ্গো অ্যান্ড টামারিন, মানে তেঁতুল আর আমের দুটা, আর একটা কফি ক্যান্ডি ট্রায়াল চলছে, ওটা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি মার্কেটে চলে আসবে।
আমাদের এই যে
পাশাপাশি আমাদের আছে Trink, এটা দেখা যায় যে রমজানের সময় এটার প্রচুর চাহিদা থাকে। এটার টেস্ট পুরা ইউনিক, এটা একবার যে কনজিউম করবে সে বুঝতে পারবে যে এটা কেন আলাদা, অন্যান্য কোম্পানি থেকে কেন আমাদেরটা মানে সে নিতে চাইবে আর কি। আমাদের কিছু কাস্টমার আছে, এরা অর্ডার দিয়ে নিয়ে যায় আর কি, আমাকে বলে যে এই ট্রিংটা নিয়ে আসেন, ট্রিংটা যত
আমরা নেক্সট ইনশাল্লাহ রমজানের আগে আগে এটা আমরা কয়েকটা এসকিউতে আনবো। এখন তো এবার আমরা ট্রায়াল বেসিস হলো মিনি প্যাকেটটা এনেছিলাম মার্কেটে গতবার গরমের সময়। এবার যেমন গরমের আগে এটার পাশাপাশি আমাদের কিছু বক্স আইটেম থাকবে, কিছু জার থাকবে। দেখা গেছে আমরা সর্বোচ্চ 800 বা 1 কেজি পর্যন্ত আমরা আইটেমগুলো করবো ইনশাল্লাহ। ডিলার যারা ভাইরা আছেন, ডিস্ট্রিবিউটর ভাইরা আছেন, তারা দেখা গেছে একই জায়গা থেকে আস্তে আস্তে সমস্ত কিছু পাবেন। দেখা গেছে যারা এটা নিতেছেন পরবর্তীতে অনেক সময় গরমে সেলস কমে যায়, তখন আবার এই ট্রিংটা এখানে কাভার দিবে। আর আপনারা জানেন যে আমরা টেস্টের লাইনে প্লাস কোয়ালিটির লাইনে আমরা খুব অল্প সময় আমরা আইএসও সার্টিফিকেটও পেয়েছি। আমরা ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের প্রোডাক্ট এক্সপোর্টে যাচ্ছি। এক্সপোর্টের জন্য আমাদের বায়ারের সাথে আলাপ আলোচনাও হচ্ছে এবং এই আইএসও সার্টিফিকেটের যেই স্ট্যান্ডার্ড, এটা আলহামদুলিল্লাহ আমরা মেনটেন করতেছি। এরপরে বিএসটিআর যত স্ট্যান্ডার্ড আছে, যত ডকুমেন্টেশন আছে, তাদের যেই সমস্ত প্রসিজার আছে, এগুলো আমাদের ফ্যাক্টরিতে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আমরা মেনটেন করতেছি এবং আস্তে আস্তে ধীরে ধীরে আমরা আরও স্ট্রং করতেছি জিনিসগুলোকে। আর আপনাদের প্রতি আমাদের আরও একটা আহ্বান থাকবে, আপনারা অনেক সময় ডিলারশিপ নিয়ে আপনারা প্রতারিত হন। অনেক সময় দেখা গেছে এরকম হয় যে না, মাঝখানে হয়তো সেলসের লোকের সাথে আপনাদের কথা হয়েছে, ম্যানেজমেন্টের সাথে আপনাদের এভাবে আলোচনা হয় নাই, তখন হয়তো তারা ওখানে এমন একটা ইনফরমেশন দিয়েছে যেটা ম্যানেজমেন্ট থেকে বলা হয় নাই। এই জন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা যারাই ডিলারশিপ নেন না কেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নিচের নাম্বার থাকবে, কোনো ধরনের কোনো সমস্যা ফেস করলে আপনারা ওখানে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের এমআইএস ডিপার্টমেন্ট আছে, আমাদের প্রত্যেকটা রিজনের জন্য আলাদা আলাদা করে এমআইএস এর এক একজন অফিসার রাখা আছে আপনাদের জন্য, যাতে এই ধরনের কোনো কমিউনিকেশন গ্যাপ না হয়, যে সেলসের লোকজনে হয়তো একটা বলছে কিন্তু সেই কমিটমেন্টটা ম্যানেজমেন্ট থেকে আসে নাই, পরবর্তীতে আপনাদের সাথে একটা কমিউনিকেশন গ্যাপ হয়ে যায়। এই জিনিসটা যদি না হয় তাহলে আমরা জানি যে যারা ডিস্ট্রিবিউটর মার্কেটে আছেন, আপনারা হলেন একটা কোম্পানির বা আমাদের হলো ব্যবসায়িক পার্টনার। আপনাদের হাত ধরেই আমরা কিন্তু একটা মার্কেটে আমরা আস্তে আস্তে ঢুকি। আপনারা ওখানে স্থানীয় আপনারাই ওখানে আমাদের প্রোডাক্টগুলোকে বিভিন্ন দোকানে দোকানে পরিচিত করাবেন। তো এই জন্য আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা হয় সেটা আমরা কখনোই চাইবো না। তবে এইটা মনে রাখবেন যে এখানে যেহেতু সুদমুক্ত একটা প্ল্যাটফর্ম, এখানে হালাল টাকার ইনভেস্টে আমরা যেই প্ল্যাটফর্মটা দাঁড় করাচ্ছি, হ্যাঁ এখানে অবশ্যই কোনো দেখা গেছে মনে চাইলেও অঢেল আমরা খরচ করে ফেললাম, মনে চাইলেও আমরা যথেচ্ছা বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু বলে আপনাদেরকে একটা মানে লোভনীয় এমন কোনো অফার দিয়ে 2 দিন পরে আবার নাই হয়ে গেলাম, এই জিনিসটা এখানে পাবেন না। ঠিক আমাদের যতটুকু আছে আমরা ততটুকু দিয়েই আপনাদেরকে অফার দিব। এটা অন্য অন্য কোম্পানির তুলনায় অনেক সময় কমও হইতে পারে, কিন্তু আমরা চাচ্ছি এখানে যেটা করব আমরা সেটা যেন স্বচ্ছভাবে সুন্দরভাবে আমাদের সামর্থ্যের মধ্যে থেকে আমরা করতে পারি। তবে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের সাথে অনেক Marine ইঞ্জিনিয়ার আছেন, আমরা ফুল কমিউনিটি ভিত্তিক এই প্রতিষ্ঠানটাকে দাঁড় করাইতেছি এবং আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমাদের স্ট্রং একটা বেস দাঁড়িয়ে গিয়েছে। এখন আমরা পুরো বাংলাদেশে জিনিসটাকে ছড়াচ্ছি। সো ডিস্ট্রিবিউটর ভাইদের প্রতি আরও আহ্বান থাকবে, আপনারা যদি চান আপনারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরি হলো পাবনাতে। আপনারা যদি চান আমাদের হেড অফিস ভিজিট করতে পারেন, আমাদের হেড অফিস হলো ঢাকা মগবাজারে। যে কোনোভাবে আপনারা কোয়ারি করে আমাদের সাথে সংযুক্ত হতে পারেন। আমরা আপনাদের সাথে এমনভাবে সংযুক্ত হতে চাই যেন আপনাদের মধ্যে কোনো ধরনের কোনো সংশয় না থাকে। ধন্যবাদ আপনাদের সবাইকে। ধন্যবাদ আমাদের গেস্ট আমিনুল ইসলামকে আজকে আমাদের এখানে আসার জন্য, এবং ডিস্ট্রিবিউটরদেরকে আমরা যে আহ্বান করতেছি সেই আহ্বানে আমাদের সাথে একসাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Mariners Group, a business revolution for the Mariners community.